আগরতলার ডাকাত দলের সর্দার গ্রেপ্তার ধর্মনগরে। অবশেষে কুখ্যাত এক চোর সহ দেশি বন্দুক উদ্ধার করে মান রাখল উত্তর জেলার পুলিশ। কয়েক মাস যাবৎ উত্তর জেলায় মাত্রাতিরিক্তভাবে চুরি ঘটনা সংঘটিত হচ্ছে। এক কথায় উত্তর জেলার পুলিশকে নাকানি চুবানি খাওয়াচ্ছে চোর চক্র। যদিও ছিচকে চোরদের ধরে এতদিন নিজেদের অস্তিত্ব ধরে রেখেছিল উত্তর জেলার পুলিশ। অবশেষে এক কুখ্যাত চোর সহ দুটি দেশি বন্দুক ও ধারালো অস্ত্র উদ্ধার করে মান রাখল পুলিশ। জানা গেছে, উত্তর জেলার পুলিশের কাছে গোপন খবর আসে বাগবাসা থানার এলাকার উত্তর গঙ্গানগরের একটি জঙ্গলে একদল চোর চুরির মতলব এঁটে আস্তানা গেড়েছে। সেই খবরের উপর ভিত্তি করে উত্তর জেলার পুলিশ সুপারের একটি বিশেষ দল সহ বাগবাসা ও চুরাইবাড়ি থানার পুলিশ ওই জঙ্গলে অভিযান চালায়। অভিযান চালিয়ে কুখ্যাত এক চোরকে আটক করলেও অপর এক চোর পুলিশের হাত থেকে পালিয়ে যায়। জানা গেছে, ধৃত চোরের নাম নাজিম উদ্দিন, পিতা মৃত কুটি চন্দা, বাড়ি চুরাইবাড়ি থানার উত্তর ফুলবাড়িতে। সাথে পালাতক অপর চোর নিজামুদ্দিন। এদিকে জঙ্গল থেকে দুটি দেশি বন্দুক, দুটি দা, দুটি কাটার সহ কয়েকটি লাঠি উদ্ধার করে পুলিশ। তাকে উত্তর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হলে মাননীয় বিচারক পাঁচ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। তাছাড়া পুলিশ সূত্রে জানা গেছে, উত্তর গঙ্গানগর এলাকায় কীর্তন চলছিল, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে ওই এলাকায় নতুন বিয়ে হওয়া একটি বাড়িতে চুরির ছক কষছিল চোরের দলটি। তাছাড়া কিছুদিন পূর্বে চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর এলাকায় ডাকাতির ঘটনায় অভিযুক্ত ছিল ধৃত নাজিম, যে মামলার নম্বর ষোলো। এমনকি উত্তর ত্রিপুরা জেলা সহ অন্যান্য জেলার একাধিক থানায় তার বিরুদ্ধে চুরির ওয়ারেন্ট রয়েছে। অবশেষে রবিবার দুপুর সোয়া বারোটা নাগাদ ডেকে গোটা ঘটনা তুলে ধরেন পুলিশ সুপার।
সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা উনত্রিশ তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের ওরা ডাকাতি প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষাতে সামনে গুলি করে। শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হল নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চান মিয়া, বয়স তেত্রিশ, বাড়ি ফুলবাড়ি।
তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি।
কাটানো।
তো পালিয়ে যাওয়ার সময় সে সে তারপরে খুব ধস্তাধস্তি করেছিল, একজন তো পালিয়ে গেল গুলি করতে করতে। তো আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে। আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল, এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে। এখন আমরা ইনভেস্টিগেশন করছি, আগরতলার থেকে টিম আসছে, বিভিন্ন জায়গা থেকে টিম আসছে তাকে ইন্টারোগেশন করার জন্য। গতকালকে তারাই তাকে আমরা ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম, মাননীয় আদালত তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। আর ও এবং তার গ্রুপের এগেনস্টে একটা মামলা হয়েছে। মামলার সেকশন হলো one twenty B, three ninety nine, four hundred, three fifty three, five zero six I P C এবং twenty five one B oblique twenty seven two Arms Act. Thank you.
কোন জায়গা থেকে স্যার ওকে ধরা হয়েছে?
Bagbasa, Uttar Ganganagar, জঙ্গলের মধ্যে লুকিয়েছিল রাত্রেবেলা ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে।
স্যার, তাদের কাছ থেকে অনেকগুলো হাতিয়ার উদ্ধার করা হয়েছে। তাদেরকে কি মনে করছেন যে ওদের রাতে কয়জন ছিল তারা গ্রুপের মধ্যে?
আমাদের কাছে যতটুকু খবর, ও স্বীকার করেছে ওরা ছ সাতজন সবসময় থাকে, মানে প্রত্যেকদিন ছয় সাতজন পার্টিসিপেট করে না, কিন্তু তাদের গ্রুপে ছয় সাতজন আছে।
এবং হাতিয়ারগুলো কি ওদের কাছ থেকে ওই দিন ওই জায়গা থেকে?
হ্যাঁ, এখান থেকে পিওর থেকে আমরা পেয়েছি, যেখানে ঘটনা হয়েছে সেখান থেকে পেয়েছি আমরা।
তো উনত্রিশ তারিখ রাত্রে আপনারা ওকে আটক করেছেন, মামলাটা একত্রিশ তারিখ জানা।
Bureau report, Jana Darpan.